ঠিক আছে, এগুলো পোনা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের ছোট একটা নমুনা দেখাই পোনার, বোঝা যাবে কি না শিওর নাই। এখন পর্যন্ত এই পোনাকে খাবার দেওয়া হয় নাই, আজকেই প্রথম এরা খাবার খাবে, বা আমি খাবার দিব আর কি। খাবার তো এমনিতেই পাইতেছে পানি থেকে হয়তো বা, ঠিক আছে, ছোট মাছ যেহেতু। পোনা কিন্তু আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে আছে। দুইটা অর্ডার আছে, আশা করি যে এই ব্যাচে থেকে দুইটা অর্ডার কমপ্লিট করতে পারবো। 10 10 20 হাজার পোনার দুজন মানুষ চাইছে, হ্যাঁ, সো আশা করি দিতে পারবো এইখান থেকে। কি পরিমাণে বোঝা যাইতেছে আমি তো বুঝতে পারতেছি না। এটা তো ওই পাশে দেখাইলাম এতক্ষণ, এখন এই পাশে দাঁড়ান দেখাই আমি। এই যে আমার একটা গাছ, বট গাছ, যত্ন নেওয়া হয় না আর কি। যাই হোক, এই পোনা তো সব সইরা যাইতেছে, বোঝা যাইতেছে না। যাই হোক, যেটুকু আন্দাজ করতে পারেন বোঝেন, ঠিক আছে। মানে প্লেট নিলে সব পোনা সরে যাইতেছে আর কি, ঠিক আছে। এবং পানি প্রচণ্ড ঠান্ডা, ভরপুর ঠান্ডা, পোনা সব নিচে চলে গেছে। যাই হোক, আর কয়েকদিন পরে আরেকটা আপডেট দিতে পারলে আপনারা হয়তো তখন ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। এইভাবে একদম পুরো হাউস, ঠিক আছে। জাস্ট উপরেরটা দেখাইতেছি, নিচ দিয়ে পোনা সরে যাইতেছে, বোঝা যায় না। যাই হোক আর কি, এই পোনা আজকে খাবার খাবে। আবার একটা এই দেখাই, এই যে এইটার পোনাগুলা ডেলিভারি দেওয়া যাবে দু একদিন পরেই, ঠিক আছে। এইটাই 10,000 হবে না আর কি, এই জন্য হতেও পারে। যাই হোক, পানির নিচের মাছ তো অনেক সময় আন্দাজ করে বোঝা যায় না, উঠাইতে উঠাইতে পড়ে যায়। এইগুলা দু একদিন পরে ডেলিভারি হয়ে যাবে আর কি, সাইজ চলে আসবে, ডেলিভারি সাইজে চলে আসবে। এটা সব অরেন্ডার পোনা, খুবই সুন্দর সাইজ এবং অ্যাক্টিভ। আর এটার মধ্যে আছে লিচুর পোনা, এটি কি তুলবো? থাক, তোলা দরকার নাই। লিচুর আরেকটা পোনা আছে, এটা ওই যে পাশে যে পোনাগুলো ছিল ওইগুলা আর কি, এগুলো বড় হয়ে গেছে, ঠিক আছে। এগুলো আরো পোনা আছে, উঠাইতে হবে আর কি, ওই হাউস থেকে উঠায় না এদিকে ছাড়বো। খুব সুন্দর একটা সাইজ, লিচুর পোনা। এই হাউস পুরাটাই আছে লিচু, আরও উঠায় না দিব আর কি, ওই বড় হাউস থেকে না এখানে রাখতেছি। এই আর কি আপডেট। লিচুগুলো এই যে এইগুলোর পোনা, এই যে লিচু, ঠিক আছে, এগুলোর পোনা। আর অরেন্ডা যেগুলো দেখলেন, লিচু পোনা কি যে এটার মধ্যেও কিন্তু আছে, যেগুলো দেখাইলাম না, যে এটার মধ্যেও আছে, ওটার চাইতে একটু ছোট সাইজ আর কি। এখন যেটা দেখাইলাম ওইটার চাইতে ছোট সাইজের পোনা। আর অরেন্ডার যেগুলো দেখলেন, এগুলো এই যে এইগুলোর পোনা, ঠিক আছে। এই যে অরেন্ডা, এখানে মেল রাখা আছে, ফিমেলগুলো আরো বড়, ঠিক আছে। এগুলো সব রেডি মাছ, এই যে দেখছেন ভরপুর স্পাম। আমার দেখা দেখি আবার আপনারা চাপাচাপি করেন না, তাহলে মাছের কোনো ক্ষয়ক্ষতি হইলে আমার কোনো দায়ভার নাই, ঠিক আছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য। আর ওই যে ওইটার মধ্যে লিচু তুইলা নিয়ে দিতেছি, এই যে হাউস থেকে, এই যে এটাই থেকে, এটা এখনো আরো আছে, এই যে দেখেন নড়াচড়া করতেছে। এগুলো তুইলা নিয়ে ওটার মধ্যে দিয়ে দিব, কারণ এটা পানির কন্ডিশন খুব একটা ভালো না, আর এটা রোদ খুব কম লাগে যেহেতু শীতের সময়। আর এই যে এটার মধ্যেও কিছু পোনা ফালাইছিলাম হাজার দুয়েকের মতো, হ্যাঁ, এত বড় হাউসে 2000 পোনা কিছুই না। এইগুলো উঠা ফেলবো, এই দুইটা ক্লিন করে আবার এই দুইটাই নতুন করে পোনা ফালাবো আর কি, ঠিক আছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।